হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস, আজকে আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। এসেই দেখি এত বড় আর লাল টকটকা ড্রাগন, মাশাআল্লাহ গাইস। এটা এখন আমি পারবো আর আপনাদের আমার ছাদ বাগানের গাছটি দেখাবো। এই যে গাইস ড্রাগন, মাশাআল্লাহ। গাইস, আমার ছাদ বাগানে নানা রকম গাছ আছে, যেমন পেয়ারা গাছ, মালটা গাছ, ক্যাট নানা রকমের ক্যাকটাস গাছ। আর দেখেছেন ফুল গাছ, ফুল গাছগুলো দেখতে আমার এত ভালো লাগে। আমি তো প্রতিদিন ফুল গাছ দেখতেই ছাদে আসি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহা বলেছেন, ফুল ও গাছ আমাদের প্রকৃতির সৌন্দর্য, যা আমাদের ইমান বৃদ্ধি করে। গাইস, আমাদের সকলের উচিত গাছ লাগানো এবং পরিচর্যা করা। তো গাইস, আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।